তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আজকে একটা গুরুত্বপূর্ণ অনেক বড় একটা খুশির খবর রয়েছে ভিডিওতে। ভিডিওর থাম্বনেল পিকচার দেখেছেন এবং অনেকেই অলরেডি কিন্তু খবরটা পেয়ে গেছেন, অনেকেই হয়তো মেসেজ পেয়ে গেছেন যুবশ্রী প্রকল্পের। যুবশ্রী বেকার ভাতা আপনারা প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে পেয়ে যান যারা যুবশ্রী প্রকল্পের আওতায় আছেন। এবং এই যুবশ্রী প্রকল্পে আবেদন করা হয় অনলাইনের মাধ্যমে। আঠারো বছর বয়স মিনিমাম থাকতে হবে, মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন এই প্রকল্পের জন্য। এবং আপডেটটা দেওয়ার আগে, সুখবরটা জানানোর আগে কয়েকটা বিষয় একটু জানিয়ে রাখি আপনাদেরকে। এই যুবশ্রী প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা প্রকল্প। এই প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার ছেলে মেয়েদের প্রকল্প। এখানে ছেলে মেয়ে যে কোনো ক্যাটাগরি কাস্টের হোক না কেন সবাই কিন্তু এই প্রকল্পের সমান সুবিধা পেয়ে থাকে। এখানে এমন কোনো ভাগ নেই যে এসটি এসসি এই সুবিধা কিংবা জেনারেল সেই সুবিধা, এমন কোনো বিভেদ নেই এখানে। সবাই কিন্তু সমান ভাতা পেয়ে থাকে, সমান অঙ্কের টাকা পেয়ে থাকে এই প্রকল্পে। তো এই প্রকল্পটা খুব ভালো প্রকল্প। যদি আপনি পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার ছেলে অথবা মেয়ে হয়ে থাকেন, এই প্রকল্পে দেরি না করে অ্যাপ্লাই করে দিন। অ্যাপ্লাই কোথায় করবেন? অনলাইনের মাধ্যমে বাংলা সহায়তা কেন্দ্র থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনারা একা অ্যাপ্লাই করতে না পারেন তাহলে আপনারা বাংলা সহায়তা কেন্দ্রের সাহায্য নিতে পারেন এবং সেখানে বিনা পয়সায় আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। তবে যদি আপনি পারদর্শী হন অনলাইনে ফর্ম ফিল আপের, যদি আপনি জানেন কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় এবং আমাদের ভিডিওগুলো যদি আপনি প্রতিনিয়ত দেখে থাকেন তাহলে আশা করি আপনি নিজেই পারবেন। ঠিক আছে, তাহলে অফিসিয়াল ওয়েবসাইট পশ্চিমবঙ্গ রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবেন খুব সহজে। এবং আগে কি হতো, ডকুমেন্ট ভ্যালিডেশন হতো, ডকুমেন্ট ভ্যালিডেশন করতে হতো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে, কিন্তু এখন কিন্তু আপনার কোথাও যেতে হয় না, আপনারা সরাসরি ঘরে বসে অনলাইনেই কিন্তু আপনার সমস্ত ডকুমেন্ট ভ্যালিডেশন করাতে পারবেন। ঠিক আছে, তো আজকের এই মুহূর্তের বড় আপডেট কি, গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলার বেকার ছেলে মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে এক মাসের এক হাজার পাঁচশো টাকা বেকার ভাতা, যুব উৎসাহ ভাতা যেটাকে বলা হয়। এবং এই পনেরোশো টাকা কিন্তু প্রত্যেকটি জেলাতে জেলাতে দিয়ে দেওয়া হয়েছে। অনেকেই হয়তো পাননি এখনো, যদি পেয়ে না থাকেন আপনারা কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি, আপনার জেলার নাম কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এবং আপনি যদি পেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে পেয়েছেন, এবং অবশ্যই পরবর্তী আরো নতুন নতুন আপডেট আসবে। আর হ্যাঁ, যদি আপনি এখনো অ্যাপ্লাই করে না থাকেন কিভাবে অ্যাপ্লাই করবেন এই বিষয়ে যদি ভিডিও চাচ্ছেন তাহলে সেটাও কমেন্টে লিখে জানাবেন। আমি আবারও কিন্তু দু হাজার চব্বিশ সালের নতুন কিভাবে আপনারা একদম ফ্রেশার যারা নতুন ভাবে যুবশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন সেই বিষয় নিয়ে ভিডিও আপনাদের জন্য প্রোভাইড করবো আমাদের চ্যানেলে। তো আপনারা স্ক্রিনশট গুলো একটু দেখে নিন।
যে পেমেন্ট যে রিসিভ হয়েছে আজকে, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজকে পেমেন্ট রিসিভ হয়েছে এবং আপনারা স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেসেজ এসেছে যে আপনার অ্যাকাউন্টে আজকে ডেটে কত টাকা ঢুকেছে এবং কোথা থেকে ঢুকেছে সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনি যদি এখনো চেক করে না থাকেন, এখনই ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করুন, দেখুন যে আপনার অ্যাকাউন্টে সেই এক হাজার পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে কিনা। যদি ক্রেডিট হয় তো অসংখ্য ধন্যবাদ, কি বলবো আর এর চেয়ে খুশির খবর কিছু হতে পারে না, যেহেতু ব্যাংকে টাকা ঢুকে গেছে আপনার। যদি না ঢুকে থাকে, কেন ঢোকেনি টাকা আপনার অ্যাকাউন্টে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু রিসার্চ করব, তথ্য সংগ্রহ করব এবং আমাদের এই চ্যানেলে সেই ভিডিওগুলো দেব আপনার যাতে করে হেল্প হয়। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। অনেকেই ভিডিও দেখে বেরিয়ে যান, চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এরপরে আপডেটগুলো মিস হলে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে আবার আপনারা দুঃখ প্রকাশ করেন। তো এইগুলো যাতে না হয় তাই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।